আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কসমেটিক ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু দর্শক রয়েছে ছোট্ট সোনামণিদের জন্য 12 মাস কেয়ারের জন্য অ্যাভিনিউ ব্র্যান্ডের মধ্যে বিভিন্ন ধরনের কেয়ারের যে আইটেমগুলো রয়েছে এগুলো কালেকশন দেখাবো এবং প্রাইসগুলো বলবো। দর্শক সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে এগুলো আপনারা কেনাকাটা করতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো এগুলো দেখানোর জন্য ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে অ্যাভিনিউ বেবি কেয়ারের আইটেম কি কি আছে আপনাদের এখানে?
ভাই এখানে এভিনিউ আছে আপনার, এটা হলো গিয়া ইটালি এবং ফ্রান্সের প্রোডাক্ট। আর এখানে আছে ডার্মাডিও, ইন্ডিয়ান প্রোডাক্ট, ডার্মাডিও প্রোডাক্ট।
ও ডার্মাডিও, এটা হচ্ছে ইন্ডিয়ান,
হ্যাঁ ইন্ডিয়ান। এইটা দুইটা মানে দুটো ব্র্যান্ডের একই কাজ, একই কাজ, বেবি কেয়ারের কাজ এগুলো।
একই কাজ। আচ্ছা
আর যাদের বেবি আছে আপনার একটু কালসা টাইপের বা একটু কালো, ওনারা যদি চাচ্ছেন বেবিদের একটু ব্রাইট করানোর জন্য, তারা এই পণ্যগুলো ইউজ করবেন, এই প্রোডাক্টগুলো ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ সবসময় ব্যবহার করলে এটা ভালো একটা রেজাল্ট পাবেন।
এগুলো তো হ্যাঁ হ্যাঁ, এগুলো তো নিউবর্ন বেবিরা তো ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 6 দিন পরের থেকে এটা যে কেউ ইউজ করতে পারবে। বেবি হওয়ার 6 দিন পরের থেকে এগুলো টোটাল ইউজ করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, কারণ দেখা যায় অনেক সময় আমরা বেবিদেরকে হওয়ার পরে নিউবর্ন বেবিরা আছেন যারা কিন্তু ওই যে ভিটামিন ডি এর কারণে কিন্তু আমরা অনেক সময় রোদ্রে রাখি, ঠিক আছে?
তো এগুলো জি রোদ্রে রাখি, রোদ্রে কিন্তু কালসা হয়ে যায়, স্কিনটা ড্যামেজ হয়ে যায়।
রোদ্রে রাখলে কিন্তু স্কিনটা নষ্ট হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, যার কারণে রিপেয়ার করার জন্য এগুলো শুধু রিপেয়ার না, 12 মাসেই আপনারা নর্মালি ইউজ করতে পারবেন। এটা কোনো কেমিক্যাল তো নেই এগুলোতে বলে।
না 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 ভাই, এগুলো কেমিক্যাল নাই।
হ্যাঁ, কারণ যেহেতু নিউবর্ন বেবিদের আইটেম।
এই যে এখানে 5D লেখাই আছে, এইখানে লেখাই আছে এই যে এইচ এইচ ইয়া, এটা যেটা মাত্রা বোঝায়, এগুলো নাই, এগুলো একবারই নেই, একবারে একবারে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম নাই, মানে বড়দের মতো যে সৌন্দর্যের যে একটা ই থাকে সেগুলো নাই, এগুলো বেবিদের আইটেম,
না না। এই এই আমি কই, এই চিন্তা করে কিনলে পুরোটাই আপনার লস হবে।
রাইট?
এগুলো এই চিন্তা করে কিনবেন না। আপনি যদি একটা, আমি সাপোজ আপনার যে বাবু হয়েছে, হওয়ার পরে তো আপনি একটা লোশন বা একটা ক্রিম ইউজ করবেনই, তাহলে আপনার যে ব্র্যান্ডেরই করেন ওই ব্র্যান্ডের করলে ওইটার মধ্যে কি হবে, সফটনেস হবে এবং রেগুলার যে একটা ক্রিম সেটা হবে।
সেটাই মেন কথা।
আর এগুলো হলো আপনাকে ফেয়ারনেসটা তৈরি করবে, সবসময় ফেয়ারনেস তৈরি করবে।
কারণ সে তোর কিউটনেসটা বাড়াবে ন্যাচারালি ভাবে সেটা।
হ্যাঁ, এটা ন্যাচারালি ভাবে বাড়াবে। এটার মধ্যে আপনার যদি র্যাশ থাকে, শরীরে র্যাশ থাকে, এটা র্যাশ কমাবে লোশনে।
আচ্ছা আচ্ছা
ফেসে যদি কোনো র্যাশ থাকে বা গোটাকাটি থাকে সেটাও দূর করবে এবং ব্রাইটনেস তৈরি করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো ওইভাবে না যে আপনারা ফর্সা হবে, ফর্সার জন্য অনেক ধরনের ঝামেলা হয়, অনেক সেফটি।
কারণ দেখা গেছে বাচ্চাদের কিন্তু পানির কারণে অনেক ধরনের অনেক কিছু হয় বা অ্যান্টিসেপটিক হিসেবে কিন্তু কাজ করে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, তো কি কি আইটেম থাকতেছে আজকে এখানে দেখি আমরা এক এক করে।
এখানে এভিনিউ হলো টপ টু ওয়াশ, মানে সাবান শ্যাম্পু, সবচেয়ে বড়টা, এটা সবচেয়ে বড় সাইজ 532 ml, এটাই সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা সাবান শ্যাম্পু, আচ্ছা বড় সাইজের, আচ্ছা 532 ml।
এটা হলো গিয়া, হ্যাঁ এটা টপ টু ওয়াশ।
আচ্ছা টপ টু ওয়াশ মানে এই যে গোসলের জন্য যে এটা থাকে সেটা নাকি শ্যাম্পু সাবান?
জি ভাইয়া, শ্যাম্পু প্লাস সাবান, মানে বডির জন্য শ্যাম্পু প্লাস সাবান,
আচ্ছা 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 আচ্ছা, দুই মানে পুরো বডিতে ইউজ করা যাবে।
পুরো বডিতে ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইস পড়বে, এটা প্রায় আপনার আগে দেশ বলে দিয়ে এখানে দেশের জন্য ইয়া আছে, এটা কিন্তু কানাডার প্রোডাক্ট। হ্যাঁ এই যে কানাডা, এই যে কানাডা, কানাডা, এটা হলো গিয়া 532 ml।
আচ্ছা আচ্ছা, কানাডা, এই যে দেখেন এখানে লেখা আছে কানাডান। ওকে
এটার প্রাইস পড়তেছে আপনার 3500 টাকা।
ওকে, 3500 টাকা।
এটা বর্তমান প্রাইস 3500 টাকা।
আচ্ছা
এগুলো কিন্তু আপ ডাউন করে, এগুলো আপ ডাউন করে যে কোনো সময়, এগুলো আপ ডাউন করলে এটা হলো ট্যাক্স ভ্যাটের কারণে এগুলো আপ ডাউন করে, ইম্পোর্ট করা হয়, এগুলো ট্যাক্স ভ্যাট।
আচ্ছা আচ্ছা, কারণ হ্যাঁ হ্যাঁ, কারণ ইম্পোর্ট করা হয় যেহেতু ট্যাক্স ভ্যাটের কারণে একটু দামটা কম বেশি হয়ে যায়।
তারপর হলো 300 ml এর এটা, এটা হলো গ্রিসের top to wash, সাবান শ্যাম্পু একসাথে, এটা হলো গ্রিসের, এই যে গ্রিস, মেড ইন গ্রিস।
300 ml এর, এটাও top to wash, এটা হচ্ছে গ্রিসের। আচ্ছা আচ্ছা, গ্রিস লেখাই আছে দেখেন, প্রত্যেকটাই কিন্তু মানে আপনাদের ইউরোপ স্ট্যান্ডার্ড, মানে ইউরোপের আইটেম।
হ্যাঁ, এগুলো সব ইউরোপের আইটেম। এটা পড়তেছে আপনার 2300 টাকা, 2300 টাকা।
আচ্ছা আচ্ছা, 2300 টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আপনার এটা হলো গিয়া ইটালির, এটাও আপনার top to wash, hair and body wash, এটা হচ্ছে 250 ml এর।
আচ্ছা আচ্ছা, daily care hair and body wash, sensitive skin.
এটা হলো ইটালিয়ান, এই যে লেখা আছে না, এই যে ইটালিয়ান, এই যে made in Italy, 100% অথেন্টিক।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে মেড ইন ইটালি কিন্তু লেখা আছে দর্শক, আর সবগুলো হচ্ছে অথেন্টিক।
এগুলো বাবুদের প্রোডাক্ট ভাই, আমরা 10 বার চিন্তা ভাবনা করে তারপরে এটার ভিডিও দিতে হয়।
আচ্ছা, কারণ আপনার ঘরেও তো বেবি আছে তাই না?
জি, এটা আপনার ক্ষতি হলে আমারও ক্ষতি হবে।
রাইট, ওইটাই।
তো এটার প্রাইস পড়তেছে আপনার 1750 টাকা, 1750 টাকা।
1750 টাকা। আচ্ছা আচ্ছা, টপ টু ওয়াশ, সাবান শ্যাম্পু একসাথে।
এটাও আপনার টপ টু ওয়াশ, মানে সাবান শ্যাম্পু একসাথে। জি, তারপর হচ্ছে 400 ml এর বডি লোশনটা, এই যে, ও সরি, এটা 400 ml এর বডি, এটাও ওয়াশ, বডি ওয়াশ।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে লোশন। আচ্ছা, হেয়ার অ্যান্ড ওয়াশ, এটা টপ টু ওয়াশ।
হ্যাঁ, এটা হলো 400 ml এর ইটালিয়ানটা, এই যে ইটালিটা, এটা ইটালি।
ওকে, এটা হচ্ছে ইটালিটা। আচ্ছা, মেড ইন ইটালি। ওকে,
এটা পড়তেছে আপনার 2500 টাকা, 2500 টাকা এটা পড়তেছে।
আচ্ছা, 2500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার আছে লগিয়া লোশনটা 250 ml, এটাও ইটালিয়ান,
লোশন, এই যে। আচ্ছা আচ্ছা, মেড ইন ইটালি অ্যাভিনিউ লোশন যেটা আছে, এটা 250 ml এর মধ্যে।
এই যে মেড ইন ইটালি, দেখে নেন। হ্যাঁ, এটা লোশন, এটা হলো 250 ml এর।
হ্যাঁ, ওকে।
250 ml এর এটার প্রাইস হচ্ছে আপনার ইয়া টাকা 200।
আর এই লোশনগুলো তো আমরা 12 মাসই ইউজ করে থাকি, শীতে গরমে সব সময় কেয়ারের জন্য।
এটা সব সময় ইউজ করতে পারবেন, এটার কোনো ইয়া নাই, এটা আপনার 12 মাস যে কোনো সময় এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা
আছে না যে গরম বা শীত, এটার জন্য এক্স্যাক্টলি আপনার
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হলো গিয়ে আপনি সবসময় ইউজ করতে পারবেন। এটা হলো গিয়ে ইটালির, এটা হলো লোশনটা, এটা হলো গিয়ে আপনার 2150 টাকা, 2150 টাকা।
আচ্ছা আচ্ছা, 2150 টাকা
এটা হলো 250 ml এর ইটালিরটা।
লোশন। ওকে,
এটার আবার ছোট আছে, এটা দেখাচ্ছি। আর হ্যাঁ, আর এটা হলো গিয়ে আপনার ওই যে ময়শ্চারাইজারের ক্রিম, এটা হলো ময়শ্চারাইজার ক্রিম আর কি।
জি জি, হুম হুম হুম, ময়শ্চারাইজার ক্রিম যেটা।
হ্যাঁ, এটা ময়শ্চারাইজার লেখাই আছে, ময়শ্চারাইজার baby creem মুখের জন্য।
আচ্ছা আচ্ছা, মুখের জন্য এটা সব।
এটা শুধু, এটা হলো 354 ml এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এটা আপনার, এটা হলো আপনার কানাডা, এই যে মেড ইন কানাডা, এই যে লেখা ইউরোপের।
কানাডা, এটা মেড ইন কানাডা লেখা আছে দেখেন দর্শক, মানে সবগুলো হচ্ছে ইউরোপ স্ট্যান্ডার্ডের, ইউরোপের।
এটার প্রাইস পড়তেছে আপনার 3200 টাকা।
আচ্ছা, 3200, 3200 টাকা।
জি ভাই, এটা 3200।
আচ্ছা, baby creem যেটা মুখে দেওয়ার জন্য,
তারপরে এটা ক্রিম না, এটাও আপনার টপ টু ওয়াশ, এটা মনে হয় বলছি, এই যে এটা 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 থাক, এটা এখানে সাজানো হয়েছে আর কি।
এটা টপ টু ওয়াশ। আচ্ছা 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 আচ্ছা,
তারপর আছে আপনার, এটাও আপনার কানাডার।
টিউবের মধ্যে, এতক্ষণ ছিল বোতলের মধ্যে, আর এখন হচ্ছে যে এটা টিউবের মধ্যে। হ্যাঁ, এটা মেড ইন কানাডা দেখেন।
হ্যাঁ, এই যে এটাও কানাডার, এটা কিন্তু লোশন। হ্যাঁ, এটা কিন্তু লোশন।
আচ্ছা আচ্ছা, লোশন, মানে টিউবের লোশন এগুলো যারা নিতে চান।
এগুলা যেটা দেখছেন, এই যে এগুলো হলো গিয়ে আপনার লোশন হলো গিয়া, এটা কি টপ টু ওয়াশ, এটা লোশন। হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার, এটা হলো ইটালিয়ান, এটা হলো গিয়ে কানাডা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম পাম্প সিস্টেম যেগুলো, ইটালিয়ান, কানাডা। ওকে,
এটার প্রাইস পড়তেছে আপনার, এটা হলো 2550 টাকা পড়তেছে। এটা একটু কমছে, এটা 2700 টাকা ছিল, একটু কমছে, যেটা কমবে সেটা আমরা বলে দিব।
2550 টাকা এটা। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কমছে। হ্যাঁ, আচ্ছা, এভিনিউ কিডস, এটা আবার তো
এটা হলো গিয়ে body and yeah cream, body and face gel cream.
body and face cream, gel cream,
এটা পড়তেছে 2900 টাকা।
2900, মানে এটা লোশন হিসেবে কাজ করবো, ক্রিম হিসেবে কাজ করবে।
এটা আপনার শরীরেও দিবেন, ফেসও দিতে পারবেন। এটা জেল ক্রিম লেখাই আছে, face and body gel cream.
ওকে, আচ্ছা, Okay,
এটার হলো, এটা হলো আপনার কানাডার, ঠিক আছে?
মাল্টি কাজে ইউজ করতে পারবেন, দুই ধরনের কাজে।
হ্যাঁ, মাল্টি কাজ আছে, এই যে কানাডা।
এটা হচ্ছে মেড ইন কানাডা। ওকে,
এটা হলো 2900 টাকা, 50 টাকা কম, 3000 টাকা।
2900 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার ফ্রান্সের, এই যে দেখেন, ও সর্বপ্রথমে আসছি ফ্রান্সের, ঠিক আছে?
ফ্রান্সেরটা। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে মেড ইন ফ্রান্স, এটা হলো আপনার 150 ml এর, 150 ml এর।
আচ্ছা, 150 ml।
এটা আগে রেট ছিল আপনার 1250, এখনো 1250 টাকাই আছে।
এটা হলো ফেস ক্রিম। আচ্ছা, 1250 টাকা।
আর এটা হলো গিয়ে আপনার ফেস ক্রিমটা 150 ml এর ক্রিমটা।
আচ্ছা, এভিনিউ 150 ml এর ফেস ক্রিম। এটা কোন দেশেরটা?
এটা আর বড় হয় না আপাতত, এটার একটা সাইজই, এটা আর বড় হয় না, আগে ছিল এখন নাই।
আচ্ছা আচ্ছা, এটা মেড ইনটা কোনটা?
এটাও ফ্রান্স, হ্যাঁ, এটা সর্বপ্রথম যেটা বেরিয়েছিল সেই ব্র্যান্ড ইয়ারই আছে, দেশেরই আছে।
এটাও ফ্রান্সের। ওকে, মেড ইন ফ্রান্স। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা পড়তেছে আপনার বর্তমান 1850 টাকা, এটা 1750 টাকা ছিল, 1850 টাকা, 1850 টাকা।
1800। আচ্ছা, এখন হচ্ছে 1850 টাকা।
তো এটা গেল আমাদের আপনার ইয়ার এভিনিউ ব্র্যান্ডের গেল, দাম বলে দিলাম এটার।
আচ্ছা, এভিনিউ ব্র্যান্ডের মধ্যে। আচ্ছা, এখন হচ্ছে Indian company Dream Dew baby Dermadew.
তারপর হচ্ছে Indian company Dermadew, হ্যাঁ ডার্মাডিউ, এটাও আপনার সেম কাজ করবে।
আচ্ছা, ডার্মাডিউ,
এটা হলো গিয়ে ব্র্যান্ডটা আলাদা, প্রাইসটাও কম, কান্ট্রিটাও আলাদা।
আর কান্ট্রিটাও আলাদা।
এটা হলো গিয়ে আপনি ইন্ডিয়ান প্রোডাক্ট, একটা হচ্ছে Europe Country.
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে এশিয়ান কান্ট্রি আর একটা হচ্ছে Europe country. ওকে,
তো এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট ডার্মাডিউ।
ডার্মাডিউ কি কি আছে এর মধ্যে?
এখানে আছে, আমি এমনি ইয়া করে দেখাই, এটা হলো ফেস ক্রিম মুখের জন্য, এটা হলো গিয়ে আপনার লোশন, এটা হলো গিয়া আপনার সাবান, উল্টা করে রাখছি, এটা হলো সাবান।
ফেস ক্রিম মুখের জন্য, লোশন, সাবান। আচ্ছা আচ্ছা, সাবান। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু, হ্যাঁ একটু এটা দেখাই আনবক্স।
তো আমি এগুলো, এটা খোলা যায়, এগুলো আমি আপনাকে একটু খুলে দেখাই, হ্যাঁ আনবক্স করে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
এই যে এটা,
এটা কিন্তু আপনার ইনটেক এভাবে থাকে, ইনটেক অবস্থায় থাকবে।
ইনটেক অবস্থায় থাকবে। কারণ এটা অনেকে চিনেন, আমরা বাঙালিরা কিন্তু অনেক ইন্ডিয়াতে গেছি, ঠিক আছে,
ইন্ডিয়াতে গেছে, ইন্ডিয়াতে একমাত্র ফার্মেসিতে বিক্রি করে এগুলো, লোকাল বাজারে না, এটা ফার্মেসির আইটেমের, এটা বাচ্চাদের প্রোডাক্ট তো, এগুলো ওপেনলি ইয়াতে বিক্রি করে না।
ফার্মেসিতে দেখ। আচ্ছা জি, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, ওকে, লোশনটা, হ্যাঁ,
তো এটা হলো আপনার লোশন, 80 ml এর লোশন, হ্যাঁ 80 ml আমি বলে দেই, এটা আবার বলবেন যে ভাই কত ml কি কি, এখানে হলো 80 ml।
আচ্ছা, এটা হচ্ছে 80 ml এর। এটা প্রাইসটা কেমন থাকবে?
এটার প্রাইসটা থাকতে এই যে 80 গ্রামের, 80 গ্রামের ইন্ডিয়ান, হ্যাঁ এটা হলো গিয়ে আপনার 650 টাকা।
এই যে 80 গ্রাম লেখা আছে কিন্তু, হ্যাঁ, গ্রাম অনুযায়ী হবে।
এটা আমার আগের রেট, যেটা ক্রিম মুখের জন্য।
650 টাকা ডার্মিডিও baby creem, যেটা মুখের জন্য। ওকে,
তারপরে হচ্ছে আপনার লোশনটা, লোশনটা সেম 80 ml এরই এরকম টিউবের ভিতরে পাবেন, ইনটেক অবস্থায় পাবেন, হ্যাঁ ইনটেক অবস্থায় থাকবে।
লোশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে ইনটেক অবস্থায় থাকবে দেখেন। ওকে, তো এটা হচ্ছে লোশনটা, ডার্মাডিও baby loution, ইন্ডিয়ান ব্র্যান্ডের।
এটা হলো লোশনটা, হ্যাঁ এটাও 80 ml এর, এই যে 80 ml এর।
এটা হচ্ছে 80 ml এর মধ্যে। এটার প্রাইসটা হচ্ছে কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 550 টাকা, এটা 550 টাকা।
550 টাকা। ওকে, হুম,
তারপর হচ্ছে একটা সাবান, সাবানটা হবে এই যে এরকম ভাবে,
আচ্ছা, এটা হচ্ছে সাবানটা না, এরকম একটা কাভারে থাকবে।
জি এটা সাবানটা, জি এটাও পড়তেছে আপনার 550 টাকা।
তো এটা প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
জি ভাই এটাও 550 টাকা পড়তেছে।
550 টাকা করে। ওকে, কেউ যদি এই তিনটা কম্বো নেয় একটা।
ভাই এটা কম নিলেও এই প্রাইসে পড়বে, ইয়া নিলেও এই প্রাইসে পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, যদি মনে চায় যে আমি তিনোটাই নিব, একটু ডিসকাউন্ট চাই দর্শকরা, এটা কি সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ডিসকাউন্ট করে দিন নাকি?
ভাই ডিসকাউন্ট তো সেই ক্ষেত্রে না, ডেলিভারি চার্জ তো ভাই আমার না, প্রোডাক্টের টাকা হলো আমার, ডেলিভারি চার্জ হলো ইয়া লোকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কিছু আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা ঠিক আছে, আপনি আচ্ছা ঠিক আছে।
ওকে, আলোচনা সাপেক্ষে। ওকে, তো চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য ভাইয়াকে ধন্যবাদ। তো এগুলো আমরা কিভাবে অর্ডার করবো ভাইয়া?
অর্ডার করতে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আপনার ইয়াতে স্ক্রিনে, আপনার এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা ফোন নাম্বার থাকবে, ফোনেও যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি হলো গিয়ে আপনার ঢাকার বাহিরে হলো 150 টাকা ডেলিভারি চার্জ, সেটা আগে দিতে হবে। আর ঢাকা সিটির ভিতরে হলো 80 টাকা ডেলিভারি চার্জ।
80 টাকা। আচ্ছা
এটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পাওয়ার পরে আপনি পুরো টাকা দিতে পারবেন। এই।
আচ্ছা, ঠিক আছে দর্শক, কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে আপনারা কেনাকাটা করতে